আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, গতকালকে ডক্টর আসিফ নজরুল স্যার যেই স্টেটমেন্টটা দিয়েছেন তার ভিডিও বার্তার মাধ্যমে এদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং মানব সম্পদ মন্ত্রণালয়ের সাথে যে মিটিং হয়েছিল তার সারাংশ গতকালকে আপনাদেরকে তুলে ধরেছিলাম। মালয়েশিয়ার প্রবাসীদের সকলের প্রত্যাশিত যে প্রধান যে দাবিটি, যে অবৈধদের বৈধকরণের বিষয়টা উনি আলোচনা করেছিলেন। কিন্তু গতকালকের ওনার যে আলোচনার যে সামারি, এতে অনেক প্রবাসী তাকে গালমন্দও করতেছেন এবং তাকে বিভিন্ন ভাষায় ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এই সমস্ত বিষয়ে বলছেন যে উনি বারবার কলিংয়ের কথা, কলিংয়ের কথা, ঘুরে ফিরে কলিংয়ের কথাই বলতেছেন এবং উনি শুরুতেই বলেছেন যে গত বছর যারা কলিং এসেছে তাদেরকে আবার ঢোকানো হবে। তো এই সমস্ত বিষয়গুলো অনেকেই মনে কষ্ট পেয়েছেন যে প্রবাসীদের বৈধতার বিষয়ে যেই গুরুত্ব আরোপ করার কথা ছিল এ বিষয়টি তেমন ভূমিকা পালন করেনি। কিন্তু উনি কিন্তু বলেছেন যে প্রবাসীদের যারা এখানে আছে আনডকুমেন্টেড বা বিভিন্নভাবে অবৈধ হয়ে গেছে, এদের বৈধ করার বিষয়ে রিকোয়েস্ট করা হয়েছে। তো একটা জিনিস হলো রিকোয়েস্ট করা, আর একটা জিনিস হলো এদেশের সরকার সিদ্ধান্ত নেওয়া। গতকালকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে প্রত্যেকটি বিষয় কিন্তু নোট করা হয়েছে এবং এই মাসেরই 21 এবং 22 তারিখে একটা জয়েন্ট মিটিং হবে মালয়েশিয়ান সরকারের ঊর্ধ্বতম অফিসার এবং বাংলাদেশ হাই কমিশন এবং সচিবালয় মন্ত্রণালয়ের অফিসারদের সমন্বয়ে এই দুই মিটিংয়ের একটা রেজাল্ট হবে এবং সেই রেজাল্টটা আবার পাবলিশ করা হবে। যাই হোক, 21 এবং 22 তারিখে যে জয়েন্ট মিটিং আছে সেই মিটিংয়ে কিন্তু চূড়ান্ত হবে যেই রিকোয়েস্টগুলো, অনুরোধগুলো করা হয়েছিল এগুলোর বাস্তবতা। তো ঘুরে ফিরে আমরা যারা মালয়েশিয়া দীর্ঘদিন যাবৎ আছি সকলেই এটা বুঝি যে বৈধতা দেবে এদেশের সরকার, শুধুমাত্র বাংলাদেশি সরকারের কথা মতো বা শুধুমাত্র বাংলাদেশিদের কিন্তু দেবে না। যদি বৈধতা দেয় তাহলে সকল প্রবাসীদের মালয়েশিয়াতে অবস্থানরত ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, বার্মা, যতগুলো আছে, পাকিস্তান সহকারে অন্য সমস্ত দেশের নাগরিকদের কিন্তু একত্রে বৈধতা দেবে। তো উনি যে রিকোয়েস্ট করেছিলেন তাতে বলছে তারা সম্মত দিয়েছেন যে আমরা মাঝে মাঝে এগুলা দেই। এটা শুধু একটা সান্ত্বনা বাণীর মতো হয়েছে, কিন্তু ডিসিশন নেবে এদেশের সরকার। আর এদেশের সরকারের ডিসিশনে কিন্তু বাংলাদেশ সরকার কোনো ফোর্স করতে পারে না, শুধু মিটিং করে বা এরকম অনুরোধই করতে পারে। তবে ডক্টর আসিফ নজরুল স্যার গতকালকের সাংবাদিকদের সামনে কোনো কথা বলতে চাননি। উনি বলছেন যে আমরা স্টেটমেন্টে ভিডিও স্টেটমেন্ট প্লাস আমরা প্রেস রিলিজে যেই স্টেটমেন্টটা দিয়েছি এইখানে সব কিছু বলা আছে, আমরা এর বাইরে এখন আর কিছু বলবো না। উনি কিন্তু সাংবাদিকদের কাছে তার কথাগুলো সামারাইজ বলতে পারতেন 2 মিনিটের ভিতরে। প্লাস সাংবাদিকদের কিছু প্রশ্ন উত্তর আছে, সেই প্রশ্ন উত্তরগুলো উনি যদি শুনতেন তাহলে কিন্তু মালয়েশিয়ান প্রবাসীরা যেই যেই সমস্যার মধ্যে আছেন এই সমস্যাগুলো কিন্তু তিনি জানতে পারতেন খোলাখুলিভাবে। কিন্তু আমরা যেটা দেখলাম যে বিভিন্ন টেলিভিশন চ্যানেলের সাংবাদিকরা দীর্ঘক্ষণ তার জন্য অপেক্ষা করছিল পাশে, তিনি কিন্তু ওরকম কোনো সময় দেন নাই। শুধুমাত্র বলছে আমি দুইটা কথা বলতে চাই, যে অবৈধদের বৈধ করার বিষয়েও কথা বলা হয়েছে এবং কলিং বিষয়ে কথা বলা হয়েছে। তারা 21-22 তারিখে জয়েনিং মিটিং হবে, সেই মিটিংয়ে তারা বিস্তারিত আবার আলোচনা করে একটা সিদ্ধান্তে উপনীত হবেন এবং সেটি জানিয়ে দেওয়া হবে। এতে করে কিন্তু মালয়েশিয়ার অবস্থানরত প্রবাসীরা আরও যেই সমস্ত সমস্যার মধ্যে আছে, কি কি সমস্যা আছে, এগুলো কিন্তু তিনি জানতে পারেন নাই। যদিও আমরা বারবারই স্মারকলিপির মাধ্যমে বা এরকম ছোট ছোট ভিডিও বার্তার মাধ্যমে আমরা মন্ত্রণালয় বরাবর জানানোর চেষ্টা করেছি যে মালয়েশিয়া প্রবাসীরা কি কি অসুবিধার মধ্যে আছে, এইগুলো সমাধানকল্পে একটা সুন্দর একটা পদ্ধতি বা সুন্দর একটা পথ অবলম্বন করা হোক বা সুন্দর একটা আমাদের বার্তা প্রদান করা হোক। পাশাপাশি পাসপোর্ট অফিসে পাসপোর্ট ভোগান্তি আমরা আশা করেছিলাম বা এরকম একটা সিদ্ধান্তই নিয়েছিলাম যে পূর্বের সরকারের আমলে যেরকম দুর্নীতি বা বিভিন্ন কারণে পাসপোর্ট সঠিক সময় ডেলিভারি পাওয়া যেত না, দালাল চক্রের মাধ্যমে গেলে খুব দ্রুতই পাওয়া যেত, তাছাড়া সাধারণভাবে গেলে পাওয়া যেত না। কিন্তু আমরা ভেবেছিলাম যে উনি গতকালকে আসবেন, হয়তো পাসপোর্টটা দ্রুত পাওয়ার ক্ষেত্রে উনি একটা সিদ্ধান্ত নেবেন বা এদেশের হাইকমিশনের সাথে কথা বলবেন যাতে 1 সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে পাসপোর্টটা পেয়ে যায়। এই বিষয়ে কিন্তু উনি তেমন কোনো জোরালোভাবে কোনো কিছু বলেন নাই, তার স্টেটমেন্ট আমরা পাই নাই। সেজন্য 21 এবং 22 তারিখে যেহেতু আরেকটা মিটিং আছে, জয়েন্ট মিটিং, সেটাতে যেন এই বিষয়গুলো আর একটু গুরুত্বের সাথে আলোচনা করা হয়, অবৈধদের বৈধতাকরণ এবং যারা এখানে আরও নানাবিধ সমস্যা আছে এই সমস্যাগুলো। যদিও এই সমস্ত ডিসিশন মালয়েশিয়ান সরকার নেবে, কিন্তু মালয়েশিয়ান সরকারের কাছে উপস্থাপন করা আমাদের ব্যক্তিগত একটা প্রচেষ্টা থাকা উচিত। পাশাপাশি যে সমস্ত প্রবাসীরা আটক হয়েছেন বা আটক হচ্ছে, এদেরকে বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে ছাড়িয়ে আনার যেন একটা ভালো একটা প্রক্রিয়া থাকে, যেন তারাও হেল্পফুল হয়, এই বিষয়গুলো নিয়েও কিন্তু একটু সামনে আগানো দরকার। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, গতকালকের ভিডিওতে আপনারা অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন, অনেকের প্রশ্ন বা অনেকের কমেন্টস দেখে বুঝতে পারলাম যে অনেকেই বাংলাদেশের মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের প্রতি অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন যে উনি জোরালোভাবে কেন এরকম বলেন নাই। ওনার প্রতি তো আমাদের আলাদা একটা এক্সপেকটেশন ছিল, যেহেতু উনি এই পদে আসার আগে ভিডিও লাইভের মাধ্যমে বলেছেন যে যদি কোনো দিন কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পায় তাহলে একবারে মন খুলে সে মন প্রাণ দিয়ে সে কাজ করবে। তবে উনি ভালো একটা মন্ত্রণালয় পেয়েছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, কয়েকটি মন্ত্রণালয়ের সে উপদেষ্টা। আশা করি প্রবাসীদের পক্ষে, প্রবাসীদের নিয়ে ওনার আরেকটু বেশি চিন্তা ভাবনা করা দরকার, বেশি সময় দেওয়া দরকার। বেশ কিছুগুলো ফ্যাক্টরি ওনার ঘোরা দরকার ছিল। পাশাপাশি অনেক জায়গায় কয়েকটা পয়েন্টে প্রবাসীদের সাথে সরাসরি ওনার সাক্ষাৎকার বা সরাসরি প্রশ্ন উত্তর বা সরাসরি তাদের ভিতরের কথা জানা, এই সমস্ত বিষয়গুলো দরকার ছিল। তো ওনার এই সফরটা ওই আগে যে সফরগুলো ছিল, অনেক এখানে মন্ত্রীরা আসতো, শুধু কলিং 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 বলেই শুধু দাপাদাপি করে চলে যেত, তাদের মতোই প্রায় হয়েছে। উনিও এসে শুধু কলিং কলিং। বাংলাদেশে যারা আছে তারা মনে করে যে শুধুমাত্র লোক এখানে পাঠাতে পারলে মনে হয় যে ভালো, লোকগুলো এখানে এসে কি কাজ করবে বা এদের কাজের কতটুকু গ্যারান্টি আছে, ঠিকমতো বেতন পাবে নাকি, বা কতগুলো লোক আছে, কর্মসংস্থান কতগুলো আছে, বা ওখানে যারা অবস্থান করতেছে তারা কি ভালো আছে নাকি, এই বিষয়গুলো কিন্তু তারা খুবই খুবই কম ভাবে। তারা মনে করেন যে তারা একটা ব্যবস্থা করে নিবে, নতুন কতগুলো লোক পাঠাতে পারলাম এটাই সবচেয়ে বড় কথা। আসলে এটা সম্পূর্ণ একটা ভুল। এর পরবর্তীতে যদি মিটিং হয় তাহলে যেন এই দেশে যে সমস্ত প্রবাসীরা আছে তাদের সমস্যার সমাধান করে এরপরে যেন নতুন লোক আনার চিন্তা ভাবনা করে, এটাই সকল প্রবাসীদের একমাত্র মনের দাবি। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী ইনশাআল্লাহ পরবর্তী আপডেট আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।